আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। পশ্চিম বগুড়ার সবচাইতে বড় ঈদগাহ মাঠের গল্প নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। বগুড়ার সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘী ঈদগাহ মাঠ, যেটি পশ্চিম বগুড়ার মধ্যে সবচাইতে বড় ঈদগাহ মাঠ। বানদিঘী ঈদগাহ মাঠে পাঁচ থেকে ছয়টি গ্রামের প্রায় পনেরো ষোলো হাজার মুসল্লি নামাজে অংশগ্রহণ করে থাকেন। চারিদিকে হাজার হাজার হেক্টর জমিতে ধানের চারা রোপণ করা হয়েছে। তার মাঝে বিশাল আকৃতির এই বানদিঘী ঈদগাহ মাঠের অবস্থান। প্রখর রোদ ও গরম থেকে নিস্তার পেতে এই মাঠটিতে কয়েকশো আম গাছ লাগানো হয়েছে, যে আম গাছের ছায়ায় মুসল্লিরা খুব সুন্দরভাবে নামাজ আদায় করতে পারেন। প্রাকৃতিক পরিবেশ ও কোলাহলমুক্তর দিকে বিবেচনা করলে বগুড়ার মধ্যে সবচাইতে সেরা মাঠ হবে বানদিঘী ঈদগাহ মাঠটি। প্রত্যেক বছর এই ঈদগাহ মাঠের আয়তন বাড়ানো হচ্ছে। দিন যতই যাচ্ছে মুসল্লির সংখ্যা ততই বৃদ্ধি পাচ্ছে বানদিঘী ঈদগাহ মাঠে। সৌন্দর্যের রানী খ্যাত বানদিঘী ঈদগাহ মাঠের সৌন্দর্য উপভোগ করতে সামনের ঈদে আপনিও চলে আসতে পারেন এই ঈদগাহ মাঠে নামাজ আদায় করতে। মহান রবের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক এক মাস আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করেছেন। এই রোজার ওসিলা করে যেন আল্লাহ পাক আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেন। আমরা যেন এই রোজার মাসের শিক্ষা থেকে আমাদের সারা জীবন রোজার মাসের মতো করে চালিয়ে নিতে পারি। পরিশেষে আল্লাহর পাকের কাছে একটি চাওয়া, ফিলিস্তিন সহ বিশ্বের সকল মুসলমানদের হেফাজত করে ইসরায়েলের মতো স্বৈরা শাসকদের ধ্বংস করে দিন।